ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিকারা বিল উলুমি ওয়াল গিনা। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও গোলাম, আমি আল্লাহ তোকে খাওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোকে ঘুমানোর জন্য বানাই নাই, বাচ্চা জন্ম দিবি এই জন্য বানাই নাই। খাবার তো খায়, গরুও খায়, মানুষের চাইতে গরু কম খায় না, আরো বেশি পরিমাণে খায়। আরো জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, যদি বলো আল্লাহ ঘুমানোর জন্য বানাইছে, না না, তোমার চাইতে বেশি ঘুম ঘুমায়, গাদা দাঁড়ায় দাঁড়াও পর্যন্ত ঘুমায়। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলো বাচ্চা জন্ম দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন, তাহলে তোমার চাইতে বড় মানুষ হবে কুকুর। কারণ তোমাদের বাচ্চা বছরে একজন বা দুই তিন বছরে একজন, কুকুরের বাচ্চা বছরে সাত থেকে আটটা, ঠিক কিনা? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শাইত মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হামসুরাত হামসিরাতে মুস্তফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি এই পেশা।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজের মধ্যে আল্লাহর জিকির হয়। কেমন জিকির হয় রে বান্দা? ওরে আল্লাহর বান্দা একটু চিন্তা কর, আমরা যে দাঁড়ায় নামাজ পড়ি, রুকু করি, সেজদা করি বান্দা, মনে করতেছি হয়তো মনে হয় এই ইবাদত আমাদের না না। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার এমন কিছু এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীগুলোকে আল্লাহ তাআলা নামাজের হালতে রাখে নাই। সুবহানাল্লাহ কয় না? আমরা তাকে তা দাঁড়ায় থাকি, দাঁড়ায় নামাজ। আল্লাহ তাআলা পৃথিবীতে দাঁড়ায় দেখো গাছ, গাছগুলো দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদতে দাঁড়ায় আছে। আমরা রুকুতে গিয়ে আল্লাহর ইবাদত করি, আল্লাহ তাআলা রুকুর হালতে চার পাওয়ালা জানোয়ারগুলোকে রুকুর হালতে রেখে দিয়েছে। আমরা সেজদার মধ্যে যাই, আল্লাহ তাআলা জমিনের সাথে মিলে মিলে চলে, যেমন সাপ বিচ্ছু, এগুলোকে আল্লাহ তাআলা সেজদার হালতে আল্লাহ রেখে দিয়েছেন। আমরা বৈঠকে তাশাহুদের মধ্যে বসি, আল্লাহ তাআলা তাকায় দেখো বড় বড় পাহাড়, আল্লাহ পাহাড়গুলোকে বৈঠকের হালতে রেখেছেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন এমন কোন প্রাণী নাই, এমন কোন মখলুক নাই যেই মখলুক আল্লাহর নামাজ পড়ে না। ওরে বান্দা তাকায় দেখ, তুমি সকালবেলায় ঘুমের ঘুম থেকে তুমি উঠতে পারো না, সাতটা আটটা বাজে, অথচ তাকায় দেখ আল্লাহ তাআলার কুদরতের এমন প্রাণী, ওই পাখিগুলোর কিচির মিচির আওয়াজ, ওরা কিচির মিচির আওয়াজ করতে থাকে। দুনিয়ার কৃষকেরা মনে করবে হয়তোবা পাখিগুলো আওয়াজ করে হয়তো আমার কৃষিকাজের দিকে সে উঠায়া দিতেছে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি গিয়া কৃষকের কাজগুলো কর। ওরে বান্দা, ব্যবসায়ী বলবে হয়তোবা পাখিগুলো ডাক দিয়া আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য বলে, ওরে বান্দা না, কেন এই মাখলুকগুলো কিচির মিচির আওয়াজ করে?
কেন এই মাখলুকগুলো কিচির মিচির আওয়াজ করে?
একমাত্র কারণ হলো পাখিগুলো জানা দেয়, ও দুনিয়ার মানুষের দলেরা, আল্লাহ তো আমাদেরকে ইবাদতের জন্য বানাই নাই, আল্লাহ তোদেরকে বানাইছে ইবাদতের জন্য।
একমাত্র কারণ হলো
একমাত্র দুনিয়ার মানুষ মানুষ করবে আল্লাহর গোলামি, আর জিন জাতি করবে আল্লাহর গোলামি। এই দুই জাতিকে আল্লাহ তাআলা হিসাব নেবেন, আর কারো হিসাব নিবে না। তাহলে এই পশু পাখিগুলো পাখিগুলো কেন কিচির মিচির আওয়াজ করে? ওরে আল্লাহর বান্দা যুবক, পাখিগুলো দুনিয়ার মানুষকে জানা দেয়, ও দুনিয়ার মানুষের দল, আল্লাহ তোমাদেরকে বানাইছে আশরাফুল মাখলুকাত, আমাদেরকে তো আশরাফুল মাখলুকাত বানায় নাই। সুতরাং আমি পাখি হইয়া যদি আল্লাহর ইবাদতের জন্য উঠে যাই, তোমরা কেন আশরাফুল মাখলুকাত হইয়া উঠবা না? মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। কথা শেষ। ওলামায়ে কারাম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমাকে দেখে প্রতিদিনই কথা বলা হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত যতদিন বাঁচবো নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।